হ্যালো বন্ধুরা, আজ শেয়ার করব যে মোটা থেকে কিভাবে রোগা হওয়া যায় একটা পানীয়র মাধ্যমে। শুধু তো পানীয় খেলে হবে না বন্ধুরা, তার সাথে সাথে হালকা এক্সারসাইজ এবং ডায়েটের দিকেও নজর দিতে হবে। একটু তৈলাক্ত খাবার অ্যাভয়েড করতে হবে এবং মোটামুটি ঘরোয়া খাদ্য আপন করতে হবে, যেটার মধ্যে তেল চর্বিযুক্ত খাবার কম। তো চলো, তার সাথে সকালে প্রতিদিন এটা খেতে হবে। সবার প্রথমে একটা 500 ml এর গ্লাস নিয়ে নেবে, তার মধ্যে দিয়ে দেবে এক গ্লাস ঠান্ডা জল, মানে উষ্ণ যেটা ঘরে জল, নর্মাল ওয়াটার, সেই জলটা দিয়ে দেবে। তো এই জলটা আমি নিয়ে নেব একটা পাত্রের মধ্যে 500 ml এর মধ্যে। এবার এর মধ্যে যেই মেন উপকরণটা দিতে হবে সেটা হচ্ছে জিরার গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, জিরের গুঁড়ো আমাদের সবার রান্নাঘরে থাকে, গোটা জিরেও দিতে পারো, জিরের গুঁড়োও দিতে পারো। মোটামুটি 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ জিরের গুঁড়ো দিয়ে এটা ভালো করে মিশাতে হবে। এবার বলি জিরের গুঁড়োর কী কী কাজ। জিরের গুঁড়ো আমাদের হজম শক্তি ঠিক করবে, গ্যাস অম্বল অ্যাসিডিটির প্রবলেম দূর করে, তার সঙ্গে সঙ্গে পেটে পরিষ্কার করে, ক্লিয়ার করে এবং খিদে বাড়াবে। হ্যাঁ, মানে ভালো খাদ্যটা তোমরা খেতে পারবে। তার সাথে সাথে কিন্তু মোটা থেকে রোগা করে, চর্বি গলাতে সাহায্য করে। এবার এই জিরের গুঁড়ো দেওয়া জলটা সারা রাত ভিজতে দিতে হবে। এবার আমি দেখো এখানে রেখে দিচ্ছি, এইভাবে ঢেকে ঢেকে সারা রাত ভেজাতে হবে। আমি তো তোমাদের ভিডিওতে দেখাচ্ছি, যার জন্য সারা রাত ভেজাতে পারলাম না। এবার এটা সকালে উঠে কি করতে হবে, একটা বাটিতে তোমরা উষ্ণ গরম করেও এটা ছেঁকে খেতে পারো, ঠিক আছে, বা এমনিও ঠান্ডা জলটাই ছেঁকে খেয়ে নিতে পারো। তো দেখো আমি এখানে ছেঁকে নিলাম। এবার স্বাদের জন্য এর মধ্যে দিয়ে দেবে একটু মধু। লেবু দেওয়ার দরকার নেই, কারণ যাদের অ্যাসিডিটি গ্যাস অম্বলের প্রবলেম তাদের কিন্তু লেবুর রস খাওয়া একদমই উচিত নয়, তাতে আরও অ্যাসিড বেড়ে যায় এবং গ্যাস অম্বল বেড়ে যায়। এবার এই মধু দিয়ে এটাকে কিন্তু মিশিয়ে খেয়ে নেবে। তো এভাবে প্রতিদিন খাও, দেখবে তোমাদের শরীরের অনেক প্রবলেম দূর হচ্ছে এবং পেটের চর্বি কমে আসছে। তো চলো, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। টাটা।